আপনাদেরকে দেখাচ্ছি গেন্দা ফুল, মানে গাঁদা ফুল। এটি হচ্ছে রাঙ্গামাটি আর্মি ক্যান্টনমেন্টের সামনের অংশ। আমি যখন 2016 সালে মনির কিশোর সহকারে, শিল্পী মনির কিশোর, টনি ভাই এবং যমুনা টিভির প্রডিউসার সেলিম ভাই সহকারে গিয়েছিলাম, তখনকার এটা 2016 সালের। এটা হচ্ছে আর্মি ক্যান্টনমেন্টের যেই ঢোকার সামনের অংশটুকু আছে সেই জায়গায় খুব সুন্দর করে এখানে ফুল, গাঁদা ফুলগুলো রয়েছে। আমি সেই ভিডিওটি শ্যুট করেছিলাম। সেই জায়গাটি খুব সুন্দর দেখতে, খুব সুন্দর গাঁদা ফুলগুলো। তাই আমি এই জায়গাটি ভিডিও করে নিয়ে আসছিলাম। আমার সাথে ছিল শিল্পী মনির কিশোর। আপনারা হয়তো আমার ভিডিও যে দেখতে পাচ্ছেন এই জায়গায় এখন মনির কিশোর এসে দাঁড়াবে। এই যে দেখতে পাচ্ছেন মনির কিশোর দাঁড়ালো আমার সাথে।